হ্যালো, আজকে চলে এসেছি আবারও একটা টিপস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো, আজকের টিপসটা হচ্ছে হেয়ার অয়েলের ওপর। মানে অনেক দিন থেকেই এই প্রশ্নটা হচ্ছিল, সেটা হচ্ছে যেহেতু উইন্টার এসে গেছে তো হেয়ারের চর্চা, স্কিনের চর্চাটা একটু বেশি করতে লাগবে। বাই the way, এখানে লিপস্টিক লেগে আছে, এটা ক্লিন করেছি, ভালো করে ক্লিন হয়নি, তো যাই হোক একটু অ্যাভয়েড করো। তো ফার্স্টেই আমি কথা বলবো হচ্ছে ড্যান্ড্রফের জন্য। ড্যান্ড্রফের জন্য আমরা কি হেয়ার অয়েল ইউজ করতে পারি? প্রথমেই বলে রাখি, যদি কেমিক্যাল ট্রিটমেন্ট করানো থাকে তাহলে প্রথম 3 থেকে 4 মাস হেয়ার অয়েল ইউজ না করা ভালো। যদি কিছু হেয়ার অয়েল ইউজ করতেই হয় সেটা কোনো সেরাম বেস হেয়ার অয়েল ইউজ করতে পারো, সেটা লরিয়ালের হতে পারে বা অন্য কোনো ব্র্যান্ডেরও হতে পারে। লরিয়ালের একটা সেরাম বেস হেয়ার অয়েল হচ্ছে মেথিক অয়েল, যেটা এর আগে আমি অনেক তোমাদেরকে দেখিয়েছি। আচ্ছা, যদি মনে করো লিঙ্ক চাই তার জন্য ফলো করে ডিএম করে দাও, আমি লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দেবো। কিন্তু একটা কথা বলে রাখছি, আগে ফলো করতে হবে তবেই কিন্তু ডিএমএ তোমাদের কাছে সেটা সেন্ড হবে, আদারওয়াইজ সেটা সেন্ড হবে না। আচ্ছা, তো আজকে আমি যেটা ফার্স্ট অপশান তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বিলারির একটা টি ট্রি অয়েল। কিছু কিছু অয়েলের ভাগ আছে যেটা কিন্তু হেয়ারের স্ক্যাল্পকে শ্যুট করা চাই, তবেই গিয়ে কিন্তু সেটা ভালোভাবে তোমাদের হেয়ারে কাজ করবে। প্রথম হচ্ছে এই দেখো, দেখে নাও, এটা হচ্ছে বিলারির একটা হেয়ার অয়েল। এটা খুবই সুন্দর দেখতে আর খুব ইউজফুল, জাস্ট এরকম করে করে দিয়ে দিলেই হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ আছে তারা এটা ইউজ করতে পারো, খুবই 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 ভালো কাজ করে। আর এটার প্রাইস আমি বলে দিচ্ছি 595 রুপিস আছে 100 ml। কিন্তু ভয় পেতে হবে না, এটার প্রাইস এতটা লেখা থাকলেও এটার প্রাইস কিন্তু এতটা নেওয়া হয় না, কারণ 20% অ্যাবভ এটার ডিসকাউন্ট তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন অর নায়কা যে কোনো জায়গাতেই পেয়ে যাবে। আমি নায়কা থেকে পারচেস করেছি, তো তোমরা চাইলে ওখান থেকেও করতে পারো। এটা খুব ইউজফুল একটা হেয়ার অয়েল। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে প্রোডাক্টটা, ভালো করে দেখে নাও। এটা হচ্ছে বিলারির একটা টি ট্রি অয়েল। আমি অলরেডি দেখে নাও এতটা শেষ করে ফেলেছি, 2-3 দিন মানে ইউজ করা হলেই এটা মানে অলমোস্ট খতম হয়ে যায়। তো আজকের হচ্ছে টপিকে ড্যান্ড্রফ নিয়ে বললাম। এবার আমি বলছি তোমাদেরকে, যদি তোমাদের হেয়ার ফলে প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমরা কি ইউজ করতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদেরকে দুটো অপশান দিচ্ছি। এক হচ্ছে যদি ফাস্টার হেয়ার গ্রোথ চাও সেক্ষেত্রে পিলগ্রিমের বায়োটিন হেয়ার গ্রোথ অয়েল একটা রয়েছে, যেটা কিনা একদম মানে হট প্রোডাক্ট যাকে বলতে পারো, সেটা হচ্ছে এইটা, কারণ এর মধ্যে রোজমেরি এসেন্সিয়াল অয়েল রয়েছে। তোমরা অনেকেই জানো রোজমেরি কিন্তু আমাদের হেয়ার গ্রোথের জন্য খুবই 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 ভালো একটা মানে ইনগ্রিডিয়েন্ট। এছাড়াও এর মধ্যে এটা ক্লিনিক্যালি প্রুভেন একটা প্রোডাক্ট। দেখে নাও, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। 28 ডেজের মধ্যে হেয়ার গ্রোথ হওয়ার চান্সেস থাকে। যেহেতু আমরা এই জায়গাটা সিঁদুর পরি, অনেকের দেখবে এই জায়গাটা অনেক বেশি ফাঁকা হয়ে যায়, তো সেক্ষেত্রে এই হেয়ার অয়েলটা কিন্তু ডেফিনেটলি একটা খুব খুব ভালো অপশান তোমাদের কাছে। আমি একটু ক্লোজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এইটার প্রাইস হচ্ছে 395 রুপিস। আর এইটাও সম্ভবত ওই 100 ml মতোই প্রোডাক্ট রয়েছে। ইয়েস, এটা 100 ml রয়েছে। এটাও তোমরা ডিসকাউন্ট রেটে অনেক ভালো অপশানে পেয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি এগুলো নায়কা থেকে পারচেস করি, তোমরা চাইলে করতে পারো। আরও দুটো অপশান বলে দিচ্ছি, তার মধ্যে একটা অপশান আমার কাছে অলরেডি রয়েছে, সেটা হচ্ছে আর্গান অয়েল। আর্গান অয়েলটাও আমার কাছে বিলারি রয়েছে, এটারও প্রাইস ওই ধরে রাখো 595 রুপিস, কিন্তু এটা প্রিন্ট প্রাইস আমি তোমাদেরকে বলছি, ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো এই হচ্ছে অয়েলটা, ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে ফোকাসটা নিচ্ছে না, কারণ আমি এটা সিনেম্যাটিকে শ্যুট করছি ওই রিজনের জন্য। তো আমি ব্যাকে আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এইটা। আর এটা হচ্ছে বিলারির একটা আর্গান অয়েল। আর্গান অয়েল কিন্তু অল ওভার হেয়ারের ক্ষেত্রেই খুবই খুবই ভালো। যারা খুব থিন হেয়ার, মানে একদম পাতলা চুল, একটু বাউন্সি করতে চাইছো, তো ডেফিনেটলি আর্গান অয়েলের সাথে যাও। আর যদি এগুলোর কোনোটা না থাকে, সিম্পলি ক্যাস্টর অয়েল আর কোকোনাট অয়েলকে মিক্স করো, সপ্তাহে দুদিন ইউজ করো, হেয়ার ফল ডেফিনেটলি কন্ট্রোল হয়ে যাবে। তো আজকের টপিকে যা যা প্রোডাক্ট দেখেছো সেগুলোর লিঙ্ক যদি লাগে তাহলে ডিএম করে দাও, ফলো করে একটা ফলো করতে কিন্তু কোনো মতেই ভুলবে না। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Okay, bye.